والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফতেপুর ইউনিয়ন শাখার সরাতলা গ্রাম ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই মহতি মহিলা নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের পরমতম শ্রদ্ধেয় নেতৃত্ব ফতেপুর ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাস্টার শওকত আলী, আরও কথা রেখেছেন আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনের জামাত ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব হাবিবুর রহমান। কালামে পাক থেকে তেলাওয়াত করে শুনিয়েছেন আমাদের এই ইউনিয়নের জামাত ইসলামী কর্তৃক মনোনীত যুব ইউনিটের সভাপতি, ইউনিয়ন যুব কমিটির সভাপতি জনাব আবু সুফিয়ান। সম্মানিতা মহিলা দায়িত্বশীলাগণ, থানা থেকে কেউ এসছে, ইউনিয়ন নেতৃবৃন্দ, পরমতম শ্রদ্ধেয় ও স্নেহভাজন।